আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম এভরিম গার্মেন্টস থেকে। মাত্র 250 টাকা এবং 350 টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো। লাখনো মোটা সুতোর কিন্তু অনেক বেশি ডিমান্ড, বাট ভাইরা নিয়ে এসেছে মাত্র 350 টাকায়।
এটা টু পিস আপনার।
আচ্ছা, তো শুরুতেই দেখাবো শার্ট সেট, বাট এটার কিন্তু এত বেশি চাহিদা ছিল, আগে নিতে পারে না যারা, এখন নিয়ে নেবেন।
প্যান্টটা হবে সেম কালার, 350।
আচ্ছা, 350, বডি হবে ম্যাক্সিমাম 42, লং 42, তাই না?
জি, লং 42, দাম মাত্র 350,
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350।
মিনিমাম নিতে হবে 3 পিস।
জি,
আচ্ছা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 350 টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই নাইস, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা একটা কালার, ব্ল্যাক কালার, 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু 350-এ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশ কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, ওপেন বাটন শার্ট, এটা অরিজিনাল চায়না লিলেন, তাই না?
জি, 350,
প্রাইস থাকবে 350। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু মাত্র 350 টাকা।
350।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, আর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ কালেকশন। এই যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা শার্টের ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা শার্টের ডিজাইন। এটা নিউ আসছে, তাই না?
জি, 350,
এটাও 350। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা ইজিলি শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা হবে ইয়েলোর ভিতরে, প্রাইস থাকবে সেম 350।
350।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ লাখনো কাজ করা কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রং কস গ্যারান্টি, দাম মাত্র 350।
আচ্ছা, এগুলো বডি 42, লং 42, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র 350-এ পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে লাখনো কাজ করা, এটাও 350। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, ভাইরা কিন্তু প্রস্তুতকারক, তো সরাসরি।
এখন আপনার এক পিস করে স্যাম্পল দেখাবো, এগুলো আপনার 350 করে।
আচ্ছা, এগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছে, বাট কালার অ্যাভেলেবেল আছে, তাই না?
জি, 350 করে।
চাইলে নিতে পারবেন, দেখতে চাইলে দেখাতে পারবেন।
ভিডিও কলে ফোন দিলে দেখিয়ে দেবো আমি।
ওকে, এই যেটা একটা কালার স্যামসাং কটন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম 350।
350,
এটা হবে ল্যাভেন্ডার ভিতরে, এটা দেখেন ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এটা প্যারট গ্রিন, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350,
এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটা ল্যাভেন্ডার কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, বডি 42, লং হবে 42,
দাম মাত্র 250,
এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে, সরি এটা হচ্ছে লাইট স্কাই, প্রাইস থাকবে 350 করে।
350।
এটা একটা কালার, আসলে 350-এর টু পিসের হিউজ ডিজাইন আছে, কালার আছে। জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিডিও কল দেবেন, ভাইয়া কিন্তু একদম রিল্যাক্সে দেখাই দিবে, ঠিক আছে? আর শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে সারা বাংলাদেশে।
পিস গাউনের ভিতরে এটা 250,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিস গাউন, এটা স্টোন কাজের ভিতরে নায়রা কাট, 250 করে, তাই না?
250।
ওকে, এগুলো কিন্তু ঘের আছে মোটামুটি অনেক। বডি 42, লং কত?
লং
লং হবে 44, 42-44 হবে। এটা হোয়াইটের ভিতর, এটাও থাকবে 250 করে।
250।
250-এর অনেকগুলো গ্রাউন্ডের কালেকশন চলে আসছে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখবেন, এগুলো সবগুলো কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটা নায়রা কাট 250। এই যে এটা একটা হচ্ছে গ্রাউন্ড, এগুলো ফিতা আছে, এগুলো 250 করে। বডি 42, লং হবে 44। এটা আনারকলি, প্রাইস থাকবে সেম, 12টা কালার আছে, সবগুলোই 10টা 12টা করে কালার আছে, তাই না?
এটা 12টা কালার আপনার।
250। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালার আছে 4টা, 250 করে।
এই সবগুলো খুললাম, এগুলো দেখিয়ে দিচ্ছি আপনার। এই দেখেন আপনার অনেক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 250-এ হিউজ কালেকশন।
ভিডিও কলে ফোন দিলে সবচেয়ে বেশি ভালো হবে আমাদের এখানে।
আচ্ছা, এগুলো সবই 250, তাই না?
সবই 250, যা দেখাচ্ছি দেখেন, যত মনে চায় প্রচুর ডিজাইন ভাই।
চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, মানে শুরু আছে বাট শেষ নাই।
এই যে যত মনে চায় ভিডিও কলে ফোন দিলে হবে একদম।
প্রাইস 250।
250।
এগুলোর জন্য ভিজিট করবেন এভরাইম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।